মাদক মামলায় তৃণমূল নেতা তথা প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর এক সময়ের দেহরক্ষীর বাড়িতে CBI হানা। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, মাদক মামলায় তৃণমূল নেতা তথা প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর এক সময়ের দেহরক্ষীর বাড়িতে CBI হানা। পুলিশ কর্মীর বাড়িতে CBI-এর হানা, কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে এলাকা। জানা গেছে, কানাই দাস নামে এক প্রাক্তন পুলিশ কর্মীর বাড়িতে হানা। কানাইবাবুর ছোট ছেলে দীপঙ্কর দাস একসময় কোচবিহার পুলিশে কর্মরত ছিলেন। পরে তিনি তৃণমূল নেতা তথা মন্ত্রী পরেশ অধিকারীর দেহরক্ষী হন। বর্তমানে দীপঙ্কর দাস জলপাইগুড়ি জেলা পুলিশ সুপারের বাংলোতে নিরাপত্তা রক্ষীদের কাজ করেন। CBI আধিকারিক জানিয়েছেন, মাদক সংক্রান্ত মামলায় এসেছিলেন। জলপাইগুড়ি রেসকোর্স পাড়ার ঘটনা। দীপঙ্কর দাসের বাবা কানাই দাস অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী। দীপঙ্কর দাসের আর এক বড় ভাই দিবস দাস বেসরকারি সংক্রান্ত সংস্থায় কর্মরত। দাদা দিবস দাস জানিয়েছেন, তার ভাই পুলিশ, তার ডিপার্টমেন্ট সংক্রান্ত কোনো বিষয়ে এসেছেন। CBI আধিকারিক জানিয়েছেন, তারা মাদক সংক্রান্ত মামলায় এসেছিলেন। এদিন CBI আধিকারিকরা একটি প্লাস্টিকের ব্যাগে কিছু নথি নিয়ে যান। এদিকে পুলিশ কর্মীর বাড়িতে সাত সকালে CBI-এর হানার খবরে চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়িতে।
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ USG therapy ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 8617454644।
আমি তো বিছানায় শুয়ে, আমি অসুস্থ, সুগার প্রেশারের লোক। হ্যাঁ, আমি তো কিছুই জানি না।
কি বললো?
কিছু বলে নাই তো।
তাহলে এতক্ষণ ছিল, কি করলো?
এমনি বসলো, গল্প করলো। হ্যাঁ, ওর বাবার সাথে গল্প করলো, বললো কতগুলো SP পার করেছেন, কোথায় ছিলেন, এগুলো। হ্যাঁ।
কেন আসা হয়েছে কিছু বললো?
না।
ঠিক। কি নাম কাকিমা আপনার? আপনার নামটা?
আমার নাম রানু দাস।
না, কোনো নথি নিয়ে গেল দেখলাম প্যাকেট কাগজপত্র?
না, না, না। কোনো কাগজপত্র।
কতজন এসেছে?
শোনো না, দিবসকে দিবসকে বলো না।
কতজন এসেছে? কতজন এসেছে?
দিবস কি হয়েছে?
কি হয়েছে?
ডিপার্টমেন্ট কারা এসেছে তো আমি এখন বুঝতে পারছি না, কথাবার্তা চলছে।
কতজন এসেছে?
দু একজন এসেছে, কথাবার্তা চলছে। সেটা নিয়ে এই বিষয়ে এখন কিছু বলা যাচ্ছে না, কি ইনকোয়ারি হচ্ছে এখন ওরাই জানে। আমরা এখন কিছু বুঝে উঠতে পারিনি।
কার খোঁজে এসেছে? আপনার খোঁজে কি?
আমার খোঁজে না, আমার ভাইয়ের খোঁজে।
তাহলে?
কি আপনার
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নামও বলা যাচ্ছে না, ওরা এখন বলতে না করেছে। দেখা যাক এখন কি ব্যাপারটা কি।
ভাই কি করে? ভাই কি করে?
এরা কি CBI? এরা কি CBI?
আমি এর বিষয়ে এখন কিছু বলতে পারছি না, এর বিষয়ে আমি কিছু বলতে পারছি না।
ভাই কি করে?
ভাই তো পুলিশ যাই করে।
আচ্ছা।
ঠিক আছে, এর বিষয়ে আমি এখন কিছু বলতে পারছি না।
কোথায় posting?
এটা সম্পূর্ণ ডিপার্টমেন্ট ইনকোয়ারি।
আচ্ছা।
ডিপার্টমেন্ট ইনকোয়ারি হচ্ছে, এখন কি বিষয়ে ইনকোয়ারি হচ্ছে সেটাও ওরা আমার জানা নেই।
আচ্ছা।
ঠিক আছে।
কতজন এসেছে?